রাতের অন্ধকারে স্কুলের নলকূপের জলে বিষ মেশানোর অভিযোগ, চাঞ্চল্য আরামবাগের ডিহিবাগনান প্রাথমিক বিদ্যালয়ে। বন্ধ মিড ডে মিলের রান্না, বাড়ি ফিরে গেলেন ছাত্রছাত্রীরা, আতঙ্কিত শিক্ষক থেকে পড়ুয়ারা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার আরামবাগ ব্লকের গৌরহাটি এক নম্বর পঞ্চায়েত ডিহিবাগনান প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, বৃহস্পতিবার সকালে স্কুল খুলতে আসেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এরপরে জলের ট্যাপ খুলতেই বেরিয়ে আসে গোলাপি রঙের জল, আর সেই খবর জানানো হয় বিদ্যালয়ের প্রধান শিক্ষককে। এরপরে আতঙ্ক ছড়িয়ে পড়ে ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। তড়িঘড়ি শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের সেই জল পান করতে নিষেধ করেন। খবর দেওয়া হয় আরামবাগ থানা থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের। এরপরেই একদিনের জন্য স্কুল বন্ধের সিদ্ধান্ত গ্রহণ করে বিদ্যালয় কর্তৃপক্ষ। আর এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই শোরগোল পড়ে যায় এলাকায়। খবর পেয়ে স্কুল পরিদর্শনে যান আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার ও হুগলি জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বিদ্যালয়ে আসতেই ট্যাপ খুলতে নজরে আসে এই চিত্র। জলের এই কালার দেখে অনুমান করা হচ্ছে কোনো কিছু মেশানো হয়েছে, আর যার ফলে ছাত্রছাত্রীদের সেই জল খেলে ক্ষতি হতে পারে। প্রশাসন যেন এর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে।
আমি ডি ডিবাগনান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তো আমি সকালে সাড়ে দশটায় স্কুলে এসে দেখি যে আমাদের বিদ্যালয়ের যে পিএইচই কানেকশানের যে জলের ট্যাঙ্কটা আছে, সেই ট্যাঙ্কে দেখা যাচ্ছে গোলাপি কালারের জল বের হচ্ছে। তখনই ভাবলাম নিশ্চয়ই এটা কিছু একটা বিষাক্ত জিনিস হতে পারে। তো তখন আমরা কি করব এটা আলোচনার মাধ্যমেই ঠিক করলাম। সঙ্গে সঙ্গে আমরা ভিইসি কমিটি ডাকলাম। ভিইসিতে আমরা সিদ্ধান্ত নিলাম, যেহেতু এটা একটা কালার মিশে আছে, সেটা যদি বিষাক্ত হয় বাচ্চাদের ক্ষতি হতে পারে। তো সেই জন্য আমরা বিভিন্ন দপ্তরেও আমাদের আধিকারিক মহল বা এসআই অফিস প্রধান, আমাদের আইসি আরামবাগ, চেয়ারম্যান পঞ্চায়েত সমিতি বা B D O Arambagh, mid day meal section, সব জায়গাতেই আমরা জানিয়েছি।
প্রধান, আইসি আরামবাগ, চেয়ারম্যান পঞ্চায়েত, বিডিও আরামবাগ।
জানানোর পর আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে স্কুলটা সাসপেন্ড করছি এবং বিদ্যালয় সমস্ত দপ্তর থেকেই বিদ্যালয় পরিদর্শনের জন্য আসারও আমরা অনুরোধ জানিয়েছি। বিভিন্ন জায়গা থেকে ওনারা এসেছেন, পরিদর্শনও করছেন। এবং এটা ঘটনাটা যেহেতু বিদ্যালয়ে বাউন্ডারি ওয়াল নাই, আমাদের পাশেই একটা স্কুলের পাশ দিয়ে একটা পাকা রাস্তা এবং দুদিকে দুটো বড় পুকুর, যেখানে বাচ্চাদের প্রায়ই অঘটনও ঘটে। আবার আজ দেখলাম যে পানীয় জলে বিষাক্ত জিনিস মিশেছে। তো বাচ্চাদের সিকিউরিটির জন্য আমরা চাইছি ইমিডিয়েট বাউন্ডারি ওয়াল বা ড্রিঙ্কিং ওয়াটার, এই সবটার ব্যবস্থা করতে পারলে তবেই কিন্তু বাচ্চাগুলো সিকিউরিটি পাবে বা নিরাপত্তার মধ্যে থাকবে। এটা আমরা আশা করছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি।
আর এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন ছাত্রছাত্রীদের অভিভাবকরা। তাদের অভিযোগ, রাতের অন্ধকারে কেউ বা কারা এসে ট্যাঙ্কের জলে বিষাক্ত কোনো কিছু মিশিয়ে গেছে। তড়িঘড়ি প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক।
আজকে এই যে এই যে সমস্যাটা হলো যে ওপেন এরিয়াতে থেকে বাচ্চা ছেলেদের কেউ একটা হয়তো কিছু বিষাক্ত জিনিস বা নন বিষাক্ত জিনিস কিছু একটা দিয়ে গেছে, তা বাচ্চা ছেলেদের ক্ষতি হতে পারে। আজকে কেউ শুনলে কেউ কারো কোনো বাবা মা আসবে না, তার ছেলেকে কোথা থেকে পাঠাতে ভরসা পাবে বলুন?
কি করেছে জলের মধ্যে?
হ্যাঁ, জলের মধ্যে এই যে একটা কালার পাওয়া যাচ্ছে, সেটা বিষাক্ত হোক বা নন বিষাক্ত হোক, কিছু তো গ্যারেন্টি নেই না। তা সেই জন্য কি করা যেতে পারে, উপায় কিছু?
সে কারণে এটাকে ঘিরে দিয়ে
হ্যাঁ, বা স্লো পয়জন বা কি বিষাক্ত পয়জন কিছু তো এটা কোনো বে না, না ওপেন এরিয়াতে জিনিসটা পড়ে আছে, এটা একটু ঘেরার ব্যবস্থা করে দিলে খুব ভালো হয়।
যদিও এই বিষয়ে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার এবং হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
আমরা বিভিন্ন আজকে অনুষ্ঠান রয়েছে ডোমলা একশো দিনে, মানে একশো বছরের পূর্তি এবং একটা সংখ্যালঘু জেলার খেলা ছিল। আমার কাছে ফোন যায় যে ডিবাগনান প্রাথমিক বিদ্যালয়ে জলেতে একটা কালার পাওয়া যাচ্ছে। যারা রাঁধুনি মিড ডে মিলে যারা রান্না করে তারা রান্না জল নিতে যেয়ে দেখে যে গোলাপি কালারের জল। যারাই মেশাক বিষ কিংবা যাই হোক, এই বাচ্চা শিশুদের এইভাবে এ করাটা মানে মারাত্মক অপরাধজনক কাজ। শিশুদের মৃত্যু নিয়ে এ ভাবা যায় না, এর একটা যে বিহিত করতে হবে। আমরা ইতিমধ্যে এটা এখানকার লোক বলছে যে ওইটাকে যে ট্যাঙ্কটা খারাপ হয়ে গেছে ট্যাঙ্কটাকে পাল্টে একটা নতুন ট্যাঙ্ক দিয়ে চাবি সিস্টেম করতে হবে। এবং আমাদের সঙ্গে রয়েছেন আমার জেলা সহ সভাধিপতি, ওনাকেও দেখিয়েছি যে এই এইখানটা পাঁচিল দিয়ে অন্তত ঘেরার জন্যে, খুব বেশি এলাকাটা নয়, ছোটোখাটো, এটা যদি করে দেয় আরও খুব ভালো হয় বাচ্চা ছেলেদের ক্ষেত্রে। মাস্টারমশাইকে আজকে এর জন্যে তিনি ছুটি দিয়েছেন। হ্যাঁ, সবচেয়ে বড় কথা, এই রকম পরিবেশে বাচ্চা ছেলেদের যে ওষুধ মিশিয়ে জলে ওষুধ কি গিয়ে সেটার জন্য আমরা পাঠিয়েছি এক্সামিন করতে, রিপোর্ট আসবে। যাই হোক, একটা কিছু না কিছু মিশিয়েছে জলের কালারে, খাবার জলে। হ্যাঁ, এইটাই সবচেয়ে আমাদের মানে যারাই করুক এইরকম অপরাধজনক লোককে আমার মনে হয় পৃথিবীতে রাখা উচিত নয়।
হ্যাঁ, আমরা একটা মাদ্রাসার পড়ছিলাম, তো আমাদের সম্মানীয় পঞ্চায়েত সমিতির সহ শিশু সরকার মহাশয় বললেন ডিবাগনা প্রাথমিক স্কুলে নাকি জলে কে কি মিশিয়ে দিয়েছে জানি না, জলের রঙটা গোলাপির মতো হয়েছে, মানে যেটা আমরা এসে দেখলাম। তাই এ ব্যাপারে ওনারা বিভিন্ন জায়গায় জানিয়েছেন, আমরাও চাইবো যে এরকম ঘটনা যাতে না ঘটে। আর এখানে এসে দেখছি তো পাশেই পুকুর আছে, ফাঁকা জায়গা, ছোট ছোট ছেলে মেয়েরা হয়তো টিফিন আওয়ার্সের সময় খেলাধুলা করতে করতে হয়তো পুকুরেই পড়ে যাবে, এরকম অবস্থা। তাই এই এইটা যদি আমরা ঘেরার ব্যবস্থা করতে পারি তাহলে কিছুটা হলেও একটা নিরাপত্তা পাবে ছোটো ছোটো ছেলেমেয়েরা, স্কুলেরও একটা নিরাপত্তা থাকবে। তা আমরা চেষ্টা করব আমাদের জেলা পরিষদের তরফ থেকেই যাতে করে এই বাউন্ডারি ওয়ালটা দেওয়া যায় এই ছোটো ছোটো ছেলে মেয়েদের স্বার্থে। আমি ওনারা তো বলছেন আমরা জেলা পরিষদে আবেদন রেখেছি, আমি আগামীকাল যাব, গিয়ে ব্যাপারটা দেখার চেষ্টা করব।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।